আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শা'বান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শকবৃন্দ, শবে বরাত নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা এবং শিক্ষা করণীয় ও বর্জনীয়। সম্মানিত দর্শকবৃন্দ, পঁচিশ নম্বর পাড়ায় সূরাতুদ দুখানের এই আয়াতটিকে মুফাসসিরিন কেরামগণ শবে বরাতের আয়াত হিসেবে তাফসীর করেছেন। তবে অধিকাংশ মুফাসসিরিন কেরাম এই আয়াতটি শবে কদর সংক্রান্ত আয়াত হিসেবে তাফসীর করেছেন। কম ভাগ মুফাসসিরিন কেরাম শবে বরাতের আয়াত হিসেবে এই আয়াতটিকে প্রমাণস্বরূপ উল্লেখ করেছেন। পবিত্র কোরআনের পরে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ উল্লেখযোগ্য এই চারটি কিতাবে শবে বরাতের আলোচনা পাওয়া যায় না। তবে তিরমিজি শরীফ, মুসনাদে আহমদ, ইবনে হিব্বান এই জাতীয় হাদিসের কিতাবে শবে বরাতের আলোচনা পাওয়া যায়। শবে বরাতকে অস্বীকার করার সুযোগ নেই। শবে বরাত এটি ফার্সি শব্দ, শব অর্থ রাত, বরাত অর্থ ভাগ্য, মুক্তি। তাহলে শবে বরাতের অর্থ হচ্ছে ভাগ্যের রাত, সৌভাগ্যের রাত, গুনাহ থেকে মুক্তির রাত, গুনাহ থেকে স্বাধীনতার রাত। এই শবে বরাত পবিত্র কোরআনে এবং হাদিসে পাওয়া যাবে না, যেহেতু পবিত্র কোরআন এবং হাদিস তো আরবি, শবে বরাত হলো ফার্সি। যেমন নাকি আমরা বলি শবে কদর, শবে মেরাজ, শব গুজারি ইত্যাদি। পবিত্র হাদিসে এই শবে বরাতকে বলা হয়েছে মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরাত শবে বরাত। সমাজে শবে বরাত বললেই এই প্রচলিত শব্দকে জনগণ, মুসলমানগণ চিনে, তাই শবে বরাত বলেই আমরা আলোচনা করি। এই রাতের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে তিরমিজি শরীফ যদি আমরা খুলে দেখি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস পাই।
একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। হঠাৎ দেখলেন আল্লাহ রসুল আয়েশার ঘরে নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে জান্নাতুল বাকিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, আজকের এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, এই রাত গুনাহ মাফের রাত, এই রাত ইবাদত করার রাত, এই রাত কান্না করার রাত। তাই অসংখ্য সাহাবীদের কবর জান্নাতুল বাকি আমি জিয়ারত করতে আসলাম, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে আসলাম। অতএব এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে শবে বরাতে আমরা সাধ্যমতো এই কবর জিয়ারত করতে পারি, মৃতদের আত্মার মাগফিরাত কামনায়, এবং কান্নাকাটি করতে পারি, মোনাজাত করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি এবং বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি এবং যতটুকু পারি জিকির ও তাসবিহ আদায় করতে পারি। বিশেষ করে আল্লাহ রসুলের শানে এই রাতে দুরূদ শরীফ আমরা পাঠ করতে পারি। এই রাতে আমরা নফল নামাজ পড়তে পারি, যেমন সলাতুত তাসবিহ, সলাতুল হাজত, সলাতুল শুকর, সলাতুত তওবা, সলাতুত তাহাজ্জুদ ইত্যাদি নফল নামাজ হিসেবে আমরা আদায় করতে পারি। শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। আমি কেবলামুখী হয়ে শবে বরাতের নামাজ আদায় করতেছি। কোরআন হাদিসে বা ইসলামী শরীয়তে এইরকম শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই অথবা নির্দিষ্ট কোনো সূরাও নেই। অনেকে মনে করে যে ছয় নিয়ত বারো রাকাত, এটি মিথ্যা কথা। আবার অনেকে বলে যে এই এই সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে হবে, এটি আরেকটি মিথ্যা কথা। যদি সূরা নির্দিষ্ট করা হয়, আপনার যদি ওই সূরাটা না আসে মুখস্থ, তাহলে তো আপনি কোনো নামাজে আর পড়বেন না। তাই নির্দিষ্ট করে দেওয়া হয় না, জবরদস্তি করে শরীয়তে এই এই সূরা দিয়ে পড়তে হবে এরকম কোনো মাসালা শরীয়তে নাই। আপনার স্বাধীনতা, যে সূরা দিয়ে মন চায় বিভিন্ন নফল নামাজ আপনি আদায় করতে পারবেন। আর শবে বরাতের নির্দিষ্ট এত নিয়ত এত রাকাত এরকম কোনো নামাজ নেই। কুসংস্কার মুক্ত আমরা শবে বরাত পালন করব, অপসংস্কৃতি মুক্ত, বিশেষ করে বেদাত মুক্ত শবে বরাত পালন করব। শবে বরাতের গুরুত্ব সম্পর্কে আমরা আরও একটি হাদিস পাই যে আল্লাহ তাআলা এই সূর্য ডুবার পরেই প্রথম আসমানে আসেন। ফয়জুল কাদির কিতাবের লেখক বলেন যে প্রথম আসমানে আসেন এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা এই সূর্য ডুবার পরেই বান্দাবান্দির দিকে বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, কে আছো আজকে আমার কাছে গুনাহ মাফ চাও, আমি গুনাহ মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কে আছো আমার কাছে রিজিক চাও, আমি আজকে রিজিক দিব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলুয়াল ফজর, এভাবে আমার কাছে চাও, আজকে আমি যা চাও তাই দিব। হাত্তা ইয়াতলুয়াল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা এভাবে ডাক দিয়ে দিয়ে বলেন। তাই এই রাতে আমরা আল্লাহর কাছে চাইব, কান্না করব, আল্লাহর কাছে আমরা দোয়া করব, মোনাজাত করব, তওবা করব আল্লাহর কাছে। অনেকে তওবা করার সিস্টেম জানে না, মুখের মধ্যে থাপ্পড় মারে, মনে করে যে এটি তওবার সিস্টেম না। তওবার পদ্ধতি হচ্ছে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সলাত তওবা আদায় করতেছি, আল্লাহু আকবার। সালাম ফিরানোর পরে মাথাটাকে নিচু করে গুনাহগুলোকে স্মরণ করে অন্তরটাকে নরম করে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে এভাবে তওবা করতে হবে। এই সমস্ত গুনার উপর তওবা করতে হবে, সামনে জাতীয় গুনাহ না করার প্রতিজ্ঞা করতে হবে। এই তওবা কবুল হওয়ার একটি আলামত কিতাবের মধ্যে বলেছে যে, যে গুনার উপরে আপনি তওবা করেছেন ওই গুনার দিকে যদি আর মন না যায়, ওই গুনাহ যদি আর ভালো মজা না লাগে, ওই গুনাহ যদি আপনার দ্বারাই আর না হয়, তাহলে বোঝা যাবে যে আল্লাহ তাআলা হয়তো আপনার তওবাকে কবুল করেছেন। তাহলে আমরা এই রাতে আল্লাহর কাছে তওবা করব, মাফ চাইব। সারা পৃথিবীর গরু ছাগল মুরগিও যদি খাওয়া হয়, বিরিয়ানি পাকায়, পোলাও ভাত পাকায়, রুটি হালুয়া পাকায় যদি খাওয়া হয়, অথচ আমি দুই রাকাত নামাজও পড়লাম না, কোনো জিকির তাসবিহ পড়লাম না, কোরআনের একটা সূরাও পড়লাম না, দিনের বেলায় রোজাও রাখলাম না, কিন্তু খানা আমি ভালোভাবে খেলাম, তাহলে শবে বরাতের হকটা আদায় হলো না। তাই খেতে নিষেধ নাই, তবে খাওয়াকে কেন্দ্র করে ইবাদত না করা এটি মারাত্মক গুমরাহি, মারাত্মক বোকামি। শবে বরাতের শিক্ষা হচ্ছে এই নফল নামাজ, এই নফল ইবাদত, নফল আমলগুলো করা। আর হাদিস থেকে আমরা জানলাম যে ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের পনেরো তারিখ আসে, অর্থাৎ শবে বরাত আসে, ফাকুমু লাইলাহা, রাতের বেলায় তোমরা দণ্ডায়মান হও, অর্থাৎ নফল নামাজ পড়ো, নফল ইবাদত করো। ওয়াকুমু ইয়াউমাহা, দিনের বেলায় তোমরা রোজা রাখো। মুফাসসিরিনে কেরামগণ এই রোজাকে নফল রোজা হিসেবে আখ্যায়িত করেছেন। অনেকে বলে শবে বরাতের এতটা রোজা, তিনটা বা পাঁচটা রোজা রাখতে হবে, এটি সম্পূর্ণ মিথ্যা কথা। শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা নেই, তবে এই শাবান মাসের পনেরো তারিখ যদি কেউ পারে, সম্ভব হয়, তাহলে নফল রোজা একটি রাখতে পারে।
এটি রাখতেই হবে, ওয়াজিব বা ফরজ এমনটি নয়। তবে অন্য একটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাস ছাড়া বাকি এগারো মাসের মধ্যে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শাবান মাস হচ্ছে আমার মাস, রমজান মাস হচ্ছে আল্লাহর মাস। এই শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রস্তুতি স্বরূপ বেশি বেশি নফল রোজা রাখতেন এই মাসে। তাই আমরা রমজানের প্রস্তুতি প্রিপারেশন স্বরূপ শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতে পারি, যাতে রমজানের রোজাগুলো রাখতে আমাদের কষ্ট না হয়। তাই এই শবে বরাতে আমরা এই নফল ইবাদত করব, নফল আমল করব। এই রাতের বেলায় আমরা যতটুকু পারি এই নফল ইবাদতের মাধ্যমে এই শবে বরাত আমরা পালন করব। যে ইমানদার পাঁচটি রাতে নফল ইবাদতের মাধ্যমে কাটাবে, আল্লাহর কাছে দোয়া করবে, তার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। শবে বরাত, শবে মেরাজ, শবে কদর এবং ঈদুল ফিতর ও ঈদুল আজহা, এই পাঁচটি রাত অবশ্যই আল্লাহর কাছে আমরা চাইব, কান্না করব। আর নফল নামাজগুলোর পাশাপাশি কোরআন শরীফ তেলাওয়াত করব। তাহলে আমরা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে বুঝলাম যে শবে বরাতে নির্দিষ্ট কোনো নামাজ নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই, এবং এই বিদআত মুক্ত, শিরিক মুক্ত, কুসংস্কার ও অপসংস্কৃতি মুক্ত, কোরআন হাদিস যুক্ত, সুন্নত যুক্ত আমরা শবে বরাত পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নতের উপরে অটল থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।